রজব মাস কিন্তু চলতেছে, দেখতে দেখতে রজব মাস শেষ হয়ে যাবে। অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে হুজুর শবে মেরাজ কখন? অর্থাৎ এই যে এই বছর দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ কত তারিখে বা কোন দিনে, আমি আপনাদেরকে সহজে ইংরেজি মাস হিসাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কি কি Amol করতে পারি, হুজুর রোজা কয়টি রাখবো, অনেকে জানেন না। সম্মানিত দিনী ভাই বোন, এই রজব মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মানিত একটি মাস, এটাই নিশ্চিত। তবে এই মাসে কি কি Amol করবেন, কি কি করবেন না অনেকে জানেন না। যদি জানতে চান একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে যেন আপনি পেয়ে যান। এই যে রজব মাস আল্লাহর কাছে অনেক সম্মানিত একটি মাস। সম্মানিত মাসে দামি দামি Amol করতে হয়। যেই মাসে আল্লাহ তাআলা মারামারি, হানাহানি, যুদ্ধ, জিহাদ সব কিছু নিষেধ করে দিয়েছিলেন। সাহাবীদের জামানায় যখন কোনো যুদ্ধ জিহাদ আসতো এই মাসে, চারটা মাসে, চারটা মাসের ভেতরে এই যে রজব মাসে কিন্তু একটি মাস, এই মাস যখন আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিতেন, সাহাবে একরাম তোমরা শোনো, এটা সম্মানিত মাস, এই মাসের মধ্যে কোনোভাবে রক্তপাত করা যাবে না। সুবহানাল্লাহ, দেখছেন না কত সম্মানিত মাস। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নিষেধ করে দিতেন রক্তপাত, যুদ্ধ, জিহাদ, অথচ ইবাদত, যুদ্ধ জিহাদ, জিহাদ করে এটা কিন্তু ইবাদত, তবে রক্তপাত হয়, অনেকে শহীদ হয়ে যায়, অনেকে আহত হয়ে যায়। এগুলো পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর তরফ থেকে যখন হুকুম পেয়েছেন সাহাবীদেরকে নিষেধ করে দিয়েছিলেন, সম্মানিত মাস, এই মাসের যুদ্ধ জিহাদ করা ঠিক না। তাহলে এই মাসের যুদ্ধ জিহাদ পর্যন্ত স্টপ করে দিতেন সাহাবী একরাম সম্মান সম্মানের ক্ষেত্রে। এজন্য আমাদেরও কিন্তু উচিত, আমরা তো চাইলে জিহাদ করতে পারবো না, সে সুযোগ এখন মুসলমানদের খুবই কমই আছে ভাই, খুবই কম। তো আমরা তো আমলে সাজাইতে পারি, ঠিক আছে।
সাহাবী কেরাম যুদ্ধ জিহাদ করে আল্লাহকে রাজি খুশি করতেন, জীবন বিলীন করে দিতেন। আপনি আমি আমলেই আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারি, আমলেই রবকে রাজি খুশি করে দুনিয়া থেকে আমরা বিদায় হতে পারি। এজন্য রজব মাস চলতেছে, আমি বলবো প্রথম নাম্বারে কি Amol করবেন? প্রত্যেক দিন রজব মাস কিন্তু একদিন শেষ হয়ে যাবে। রজব মাস আপনার আপনার জন্য দাঁড়িয়ে থাকবে না, স্টপ হয়ে থাকবে না, যাইতেছে যাইতেছে যাইতেছে, এভাবে যেতে যেতে একদিন রজব মাস শেষ হয়ে যাবে। আগামী বছর রজব মাসে আপনি দুনিয়াতে নাও থাকতে পারেন, আগামী বছর রজব মাস ঠিকই থাকবে, আপনি নাও থাকতে পারেন। এজন্য আমি এক নম্বরে বলবো নফল নামাজ হিসাবে আওয়াবিনের নামাজ বেশি বেশি পড়বেন। রজব মাসকে কেন্দ্র করে প্রত্যেক দিন যখন মাগরিবের নামাজ পড়বেন, যখন মাগরিবের নামাজ, ফরজ নামাজ, সুন্নাত নামাজ শেষ হবে, আপনি চেষ্টা করবেন ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ার জন্যে। আমি কি জন্য বলছি জানেন? মদিনাওয়ালা নবী বলেন, যারা আওয়াবিনের নামাজ পড়বে, ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বে, এক কিতাবের বর্ণনায় পাওয়া যায় লাগাতার বারো বছর ইবাদত বন্দেগী করলে যেই পরিমাণ নেকি হয় সেই পরিমাণ নেকি রব আপনাকে দিবেন, আমাকে দিবেন, নারীকে দিবেন, পুরুষকে দিবেন, দিবেন, যুবককে দিবেন, যুবতীকে দিবেন। এজন্য রজব মাসকে কেন্দ্র করে, যেহেতু সম্মানিত মাস, আপনি যদি প্রতিদিন আওয়াবিনের নামাজ পড়তে পারেন, আমার বিশ্বাস রব্বুল আলামিন আপনাকে বারো বছর কেন, এর চেয়ে আরো বেশি নেকি আপনাকে দিতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। রজব মাস প্রতিদিন আওয়াবিনের নামাজ পড়বেন ভাই, বেশি সময় লাগবে না। মোবাইল যখন হাতে নেন তখন তো ঘন্টার পর ঘন্টা চলে যায়, রাইট? আওয়াবিনের নামাজ পড়তে গেলে আপনার সময় অনেক কষ্ট হয় কাটতে, না? মন তৈরি করেন, ভেতরে তৈরি করেন। আমাদের ভেতরে সমস্যা, আমাদের ভেতরে সমস্যা। আমরা আসলে উপরে যখন আমাদের শরীরের রোগ হলে চিকিৎসা করি, আমাদের শরীরের উপরে যখন রোগ হয়, কোনো আঘাত হয়, তখন আমরা চিকিৎসা করি, গায়ে জ্বর হলে চিকিৎসা করি। আমাদের ভেতরে সমস্যা, ওটার জন্য অ্যাটলিস্ট আমরা কোনো চিকিৎসা করি না ভাই। সম্মানিত দিনী ভাই বোন, ভেতর থেকেই মহাব্বত নিয়ে, অন্তরের ভেতর আল্লাহ এবং রসুলের ভালোবাসা নিয়ে ইবাদত বন্দেগী করেন। আমার ভেতরের সমস্যা আমাদের।
এজন্য আপনি যখন রজব মাস পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, আওয়াবিনের নামাজ প্রতিদিন পড়বেন। আজ থেকে শুরু করবেন, একেবারে রমাদান মাস শেষ হওয়া পর্যন্ত। রমাদান মাসও তো পড়বেন, একেবারে আজ থেকে শুরু করে রমাদান পর্যন্ত লাগাতার পড়তেই থাকেন, পড়তেই থাকেন। জীবনে এমন একটা সময় আসবে, আল্লাহকে যদি দেখাইতে পারেন, আল্লাহ আমি প্রতিদিন আওয়াবিনের নামাজ পড়ি, প্রতিদিন আওয়াবিনের নামাজ পড়ার কারণে আপনার বন্ধু বলেছেন একদিন যদি আওয়াবিনের নামাজ পড়া হয় আপনি লাগাতার বারো বছর ইবাদত বন্দিগি করার নেকি দিবেন। তাহলে আল্লাহ আপনি আমাকে প্রতিদিন বারো বছরের ইবাদত বন্দিগি করার নেকি দিয়ে ফেলুন। এবার চিন্তা করুন, একদিন পড়লে বারো বছর, দুই দিন পড়লে চব্বিশ বছর, এভাবে যদি লাগাতার পড়তে পারেন আল্লাহর সাথে কিয়ামতের ময়দানে ঝগড়া করতে পারবেন। আল্লাহ আমি তো প্রতিদিন আওয়াবিনের নামাজ পড়েছিলাম, আল্লাহ আমি তো এত বেশি নেকি করি, এত বেশি গুনাহ করি নাই, আমি প্রতিদিন আওয়াবিনের নামাজ পড়েছিলাম, ওই নেকিগুলো আমাকে হিসাবে হাতে কলমে বুঝিয়ে দিন। আল্লাহ কই দিন বলবেন যে আল্লাহ আমাকে হাতে কলমে বুঝিয়ে দিন, আমি প্রতিদিন আওয়াবিন পড়েছিলাম। সুবহানাল্লাহ। আপনি কি জাহান্নামে যাবেন? আপনি যদি আওয়াবিন পড়েন আমার বিশ্বাস জান্নাত পাবেন। এরপর দ্বিতীয় নাম্বার আমি আরেক প্রকার নামাজের কথা বলবো। এগুলো আপনারা জানেন, বাট শুধু আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতেছি, আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতেছি। সে নামাজ কি? ইশরাকের নামাজ। সুবহানাল্লাহ। ইশরাকের নামাজ আপনারা যদি পড়তে পারেন চার রাকাত পড়বেন। হ্যাঁ, একটা কবুল হওয়া হজ, একটা কবুল হওয়া উমরার নেকি প্রতিদিন পাবেন, প্রতিদিন পাবেন। আমি তো প্রায় সময় বলি, এই এই সময়ের গরিব আল্লাহ তাআলার কাছ থেকে বাঁচতে পারবে না, আল্লাহ ধরা থেকে, ধনীও বাঁচতে পারবে না। এভাবে প্রত্যেক মানুষ আল্লাহর সামনে ধরা পড়ে যাবে। কেন জানেন? ধনীকে আল্লাহ তাআলা ধরবেন, হে ধনী, তোর তো তোর তো টাকা দিয়েছিলাম, তুই মক্কা মদিনায় গিয়ে হজ উমরা করলি না কেন? ধরা পড়ে যাবে। গরিবদেরকে ডাকবে, হে গরিব শোন, তুই চাইলে প্রতিদিন ইশরাকের নামাজ পড়ে কবুল হওয়া হজ, কবুল হওয়া উমরার নেকি পেয়ে যাবি, পেয়ে যাতি।
এই যে এই নামাজ কেন পড়লি না, এখন গরিবও বেঁচে যাবে, গরিবও ধরা পড়ে যাবে, ধনীও ধরা পড়ে যাবে, কাউকে আল্লাহ তাআলা বাঁচতে দিবেন না। কেননা প্রত্যেক নারী পুরুষকে ধনী আর গরিবকে আল্লাহ সুযোগ দিয়েছেন জান্নাতে যাওয়ার জন্যে, ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নারী পুরুষকে সুযোগ দিয়েছেন। ধনী গরিব উভয়ের জন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। আল্লাহ জানেন আমার কিছু গরিব উম্মত পৃথিবীতে থাকবে, তারা মক্কা মদিনা যেতে পারবে না, দূরে বসবাস করবে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে, সকল শোক বুঝি তোর কপালে। গরিব ধনী কেউ বাঁচতে পারবে না, ধরা পড়েই যাবে। এজন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আমরা চাইলে প্রতিদিন ইশরাকের নামাজ পড়তে পারি এই রজব মাসকে কেন্দ্র করে। সম্মানিত দিনী ভাই বোন, আসুন এবার আমাদের মেইন আলোচনার দিকে। রজব মাসে আহ আইয়ামে বীজ রোজাটা রাখার চেষ্টা করবেন। আইয়ামে বীজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ইবাদত বন্দেগী বেশি পছন্দ করতেন, ফজর নামাজ বেশি পছন্দ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নত আর ফরজ এগুলো কখনো মিস করেন নাই। আপনিও করবেন না, আপনিও পড়ার চেষ্টা করবেন। অনেক পছন্দের ইবাদত ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেখান থেকে ফজর নামাজ তিনি কখনো কাজা করতেন না, সুবহানাল্লাহ। আর এই যে প্রতিদিন প্রতি মাসে আইয়ামে বীজের রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক পছন্দ করতেন, অনেক ভালোবাসতেন আইয়ামে বীজের রোজা। এই যে রজব মাস চলতেছে সম্মানিত দিনী ভাই বোন, আমরা চেষ্টা করলে আইয়ামে বীজের রোজাগুলোকে কন্টিনিউ করতে পারি আমাদের সামনে। আইয়ামে বীজের রোজা আপনি এই যে আগামী মাসের জানুয়ারি মাস যে এটা আসতেছে, জানুয়ারি মাসের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, এই তিনটা রোজা রাখবেন। বুঝতে পেরেছেন? জানুয়ারির তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ আইয়ামে বীজের রোজা। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতের একটা আমলও আদায় হয়ে গেল, এন্ড আপনি হচ্ছে রজব মাসকে কেন্দ্র করে আল্লাহ তাআলাকে দেখাইতে পারতেছেন যে আল্লাহ আমি রজব মাসকে কেন্দ্র করে নফল রোজা রাখা শুরু করে দিয়েছি, সুবহানাল্লাহ। তাহলে এটারও ফলাফল আপনি পেয়ে যাচ্ছেন অলমোস্ট। তাহলে রাখবেন না কেন? আপনিও রাখবেন, আপনার ঘরে যারা হ্যাঁ আত্মীয় স্বজন আছে, ভাই বোনেরা আছেন, মারা আছেন, সবাইকে বলুন রাখার জন্যে। আইয়ামে বীজের রোজা রজব মাসে রাখার চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে শবে মেরাজ কখন? সম্মানিত দিনী ভাই বোন, শবে মেরাজ যারা তারিখে কিতাব লিপিবদ্ধ করেছেন আমাদেরকে, তারা যারা তারিখের কিতাব লিখে উপহার দিয়েছেন, মুসান্নিফগণ যারা লিখেছেন, তাদের কথা যদি, তাদের কিতাব যদি আপনি রিসার্চ করেন, মেরাজ হয়েছে এটা কোরআনে প্রমাণ করেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মানে এখানে স্পষ্ট আল্লাহ রসুল মেরাজে গিয়েছেন, এটা সত্য, তারিখের কিতাবে পাওয়া যায়। কিন্তু আমরা যে বাঙালি যারা আছি, রজব মাসের সাতাশ তারিখ দিবাগত রাত্রে আমরা এটাকেই একটা কেমন জানি উদযাপন করার দিন বানিয়ে ফেলেছি। ওকে, কিন্তু এই বিষয়টা কিন্তু নিশ্চিত না যে রজব মাসের সাতাশ তারিখে শবে মেরাজ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেছেন, এইটাই নির্দিষ্ট সাতাশ তারিখ এরকম নাই। অনেকে রবিউল আউয়াল মাসে বলেছে, অনেকে রজব মাসে বলেছে, ইত্যাদি ইত্যাদি। সো যেহেতু মাসটাই অনির্দিষ্ট, কারণ নির্দিষ্ট করে বলাটা কঠিন একটা বিষয়। এজন্য আমাদের বাংলাদেশে যেভাবে একটা উদযাপন করেন, সৌদি আরবে এগুলো করা হয় না। সাতাশ তারিখই উদযাপন করতে হবে, এগুলো নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি করে ফেলি। আমরা কোনো ধরনের বাড়াবাড়ি করব না। আল্লাহ রসুল যেভাবে কাটিয়েছিলেন, সাহাবী কালাম যেভাবে কাটিয়েছিলেন, আমরা সেভাবে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। কোনো জিনিস ঢোকানোর চেষ্টা করবেন না, কোনো জিনিস Islam থেকে বের করার চেষ্টা করবেন না। বাস যেভাবে সাহাবী একরাম রেখে গেছেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন, ওইভাবে রাখবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন, মাফ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল প্রকার ইবাদত বন্দিগির জন্য আমরা ইখলাসের নিয়ত করে দুনিয়া থেকে বিদায় হতে পারে সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।